পরিবারে একসাথে থাকতে গেলে ঝামেলা হবেই, তাই না? এত চেষ্টা করছি, সুখ শান্তি কিচ্ছু নেই। যদি পরিবারের প্রত্যেকটি সদস্য মনে করে আমি ভগবানের সেবকের সেবকের দাস, তাহলে সম্পর্কগুলো ভালো হবে। আর এর জন্য প্রয়োজন চেতনাকে শুদ্ধ করা। চেতনাকে শুদ্ধ কি করে করব? শাস্ত্রপাঠ, ভগবানের সেবা করা, মন্দিরে যাওয়া, কীর্তন করা। বাবা, আমার ভাইকে কিছু বললেই বাড়ি থেকে বেরিয়ে যায়, মন্দিরে যাবে, পার্টি করে, নেশা করে, সারা রাত কোথায় থাকে, কার সাথে থাকে কিছু জানি না। আমার বোনটাও তাই। আর বাবা মা আমাদের জন্য এত কিছু করেছে, কিন্তু এখনো টেনশন, ঝামেলা লেগেই রয়েছে। আমরা জড়জগতে রয়েছি কারণ আমরা সবকিছু ভোগ করতে চাই, নিজেদের শ্রেষ্ঠ ভাবি, যা করছি সেটাই ঠিক মনে করি, আর সেখান থেকেই আসে হতাশা, অবসাদ, রাগ। তাহলে মুক্তি কোথায়? আসল আনন্দ কোথায়? ভগবানের চিন্তায়, ভগবানের সেবায় আছে মুক্তি। আত্মা হিসেবে আমাদের প্রকৃত আনন্দ আসে পরমাত্মার সাথে সম্পর্কের মধ্যে, আর কোথাও আনন্দ নেই। পরমাত্মার সাথে সম্পর্ক? বিয়ে করেছি, ভাবলাম বউয়ের সাথে সম্পর্ক হবে, সুখে থাকবো। সত্যিকারের ভালোবাসা কেবলমাত্র কৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত। মানে? চামড়ার সম্পর্ক বস্তুগত সম্পর্কের কারণ, কিন্তু আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক মুক্তির কারণ। ওয়েট, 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 তুই বিয়ে করেছিস? হ্যাঁ। হ্যাঁ? কখন? কোথায়? ওরে বাবা, তাহলে ভগবানের চিন্তা করা, ভগবানকে সেবা করার সুযোগ পাস? আমার বউ তো সারাক্ষণ ক্যাঁচার ক্যাঁচার চিৎকার করে, এটা করো, ওটা করো। স্বামী স্ত্রীর মূল নীতি হওয়া দরকার ভগবানের সেবা করা। তা করলেই কখনো ঝামেলা হবে না। আমাদের আসল পরিচয় হলো আমরা ভগবানের সেবক। একসাথে শ্রীকৃষ্ণের নাম ও মহিমা জপ করি। হরে কৃষ্ণ।